তোমরা একটা কথা মাথায় রেখেছো, শুধু কাজ করতেছো, মালের রেটটা তো কি মনে মনে রেখেছো?
কি বলো?
ওস্তাদ এত কম দিচ্ছে রেট, আমাদের কি করে চলবে বলো দিন?
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছো। এর বিষয়ে কিছু একটা স্যারের সাথে একটা ফয়সালা করতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বিষয়ে ওস্তাদের কাছে কিছু একটা বলতে হবে।
হ্যাঁ বলতে হবে। এ তোল্লা ভাইয়ের কিন্তু খুব ভালোবাসে ওস্তাগার, বুঝেছো? তা তোল্লা ভাই তুমি বলো ওস্তাদের কাছে তোমার কথা।
হ্যাঁ গো, তোমার বোধ ফেলতে পারবেন, তুমি বলো।
হ্যাঁ তোল্লা ভাই তুমি বলো।
বুঝতে পেরেছো?
ঠিক আছে, তাহলে ওতার আসুক, রেট তো অনেক কমই দিতে, ওতার আনলে বলবো তবে মিলে, ঠিক আছে?
ঠিক আছে, এটা তাহলে ফার্স্ট হলো।
ঠিক আছে, ওতার আসুক,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফয়সালা।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
কই রে, সব বসে আছিস?
হ্যাঁ গো,
হ্যাঁ, আমরা সব বসে আছি।
হ্যাঁ সব বসে আছে ওস্তাদ।
ওতার তোমার সাথে একটা কথা আছে।
আমার সাথে কথা আছে?
হ্যাঁ
বলো, কি কথা বলো।
বলতি তুমি ফাত তুমি ফাত বতো, আমি তোমার একটু তুল দিই।
না থাক, বসতে হবে না, থাক না, বলো না।
না না, বতো বতো,
আর এত কিছু কি করার দরকার আছে, আমি এক্ষুনি চলে যাবো।
ওই তো ওই তো ওই তো ওখানটায় দাও, ওখানটায় দাও।
তুমি একটু বতো এখানে, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ ওস্তাদ ভাই বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও বলো দেখি।
বলতি ওত্তাদাল, আমরা তো তারটা তত্তি
হুম, করতে যাও।
কাঁতের মতো সুন্দর তলে তারটা তত্তি,
হ্যাঁ, সুন্দর করে ফিনিশিং করতে যাও।
আমাদের তাদের থেকে অলতা মলতা পারতো তুমি?
না না, তা তো সব ঠিক আছে, সব ওকে ওকে।
তাহলে তুমি বলো, একটা রেট তুমি কম দিত, আগে তুমি রেট বেশি দিতে, সব দিতে দাম বেড়ে যাচ্ছে, দুধ ফুলকপি সবজির সব দাম বেড়ে যেতে, মুদি দুধ গরুর দুধ কিছু কিনতে পারতি না, তা তুমি রেট দিত মালে। এর কিছু একটা ব্যবস্থা করো অত্যাদার, আমাদের না ভিতরে তুলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওস্তাগার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ ওর ব্যবস্থা কিছু একটা করতে হবে।
হ্যাঁ ঠিক, আমাদের সংসারটা চলবে না গো।
এর ব্যবস্থা একটা করতে হবে, সংসার চালানো নাহলে
হ্যাঁ, ওর ব্যবস্থা কিছু একটা করতে হবে,
এই তো
মুশকিল হয়ে যাচ্ছে।
মালের রেট বাড়াতে হবে।
দাদা, এই তো দাদা অত্যাচার তোমার অনেক আগে তো বলতুম, আমি চিন্তা ভাবনা করলুম যে তারটা হইতা হই দিলে তোমার তাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক আছে, বলেছো ভালো করেছো। তোমাদের কথা তো আমার মাথায় থাকে, আমি তো চিন্তা করি কি বলি বলো দিনি তোমাদের।
হুম।
আমি তো তোমার একটা কথা বলি শোনো, একটা ঘটনা বলি। তোমরা তো চাঁদের ভাঙা মাল করতেছো, মাল করে মাল বস্তায় করে আমি পাড়ির বাড়ি যাচ্ছি।
হুম
মাল যখন গাড়িতে লেবে, মাল মাথায় করে নিয়ে আর কারখানায় যখন ঢুকেছি, বুঝতে পেরেছো, ওস্তার ভাই কোথায় ছিল, ছুটে ছুটে এসে তারা মাল বার করে, বুঝতে পেরেছো, মাল বার করে বলতেছে কার মাল?
হুম হুম
আর কেন আমার মাল? বলে এ মালের নাম কে? আর কেন কি হয়েছে? মানে মাল বেঁকাবে কি সব কি? আমি বলি সে আমাদের তোল্লার হাতের মাল, সুন্দর মাল, ফ্যান্সি মাল, আর এই মালে কি হয়েছে? আর সঙ্গে সঙ্গে দেখি না একজন প্লাস্টিকে করে তার স্যাম্পল করে নেয় আর আসতে, বুঝতে পেরেছো, এসে বলতেছে ওস্তাকার দেখো আমার মালটা। আর ওস্তাকার আমার মালটা নিয়ে দেখাচ্ছে, বলে এই দেখো এই মালটা পঁয়ত্রিশ টাকা সেলাই, কত ফিনিশিং দেখো।
আর সে তখন কি বলতে জানো, ওস্তাকার তো ফেন্সি বলেছে, ও এখন সে আকাশে উঠে গেছে, টপে উঠে গেছে, বুঝতে পেরেছো? বলতেছে আমাদের কারিগররা মাল খারাপ করতে চাইলেও সে মাল খারাপ হয় না। আমার তখন তো চিন্তা হচ্ছে, বলি ওস্তাকারের তাহলে কত বাঁশ দেয়, ওই মালটা আমরা পঁচাশি টাকা সেলাই করতেছি আর এর পঁয়ত্রিশ টাকা। যাবার ভাগ্যে আমি কিছু বলবো নি, হিসেবের সময় আমি দেখবো, বুঝতে পেরেছো?
হুম
হিসেবের সময় আমি গিয়েছি ওস্তাকারের কাছে, গিয়ে বলি ওস্তাদ আমার মালের হিসেবটা করো। দেখি না ওস্তাকার চল্লিশ টাকা করে হিসেবে খাতায় বসাচ্ছে, বুঝতে পেরেছো?
হুম
আমি বলি ওস্তাকার এই মালটা আমার তো পঁচাশি টাকা করে দাও, তুমি আমার চল্লিশ টাকা করে দিচ্ছ। বা তোমার সামনে দেখলে তো ওই মালটা অত ফিনিশিং করে মাল করে এনেছে, সত্যি সত্যি সে আমার তার ভালো মাল করে নিয়ে গেছে। তোমরা তো মাল ভালো করো, আমি তো বুঝতে পারছি না, কিন্তু ও আরও হেভি করে মাল করে নিয়ে গেছে, বুঝতে পেরেছো?
হুম
মাল হেভি করে নিয়ে গিয়ে তখন বলতেছে, আমি ওস্তাদকে কিছু বলতে পারছি না, মানে দেখো তোমার ওর পঁয়ত্রিশ টাকা দিচ্ছি আর তোমার চল্লিশ টাকা দিচ্ছি, পাঁচ টাকা বেশি। আমি তখন সারা তো অবাক হয়ে গেছি, বলি কোথায় পঁচাশি টাকা আর কোথায় চল্লিশ টাকা, আবার বলে পাঁচ টাকা করে বেশি। এই জন্যই তোমাদের রেট দিতে পারি না, তো কী দেবো, কোথায় সে পঁচাশি টাকা আর কোথায় চল্লিশ টাকা, হাবা মালের রেট কম, তাও পাঁচ টাকা আমি বেশি বলি, পাঁচ টাকাটা আরো আরও তো কম, মানে পঁয়তাল্লিশ টাকা মাল যদি কমে দেয় আমি তোমাদের কী করবো বলো? হাওয়া আমি তো বুঝতে পারতেছি, ও বাড়তে বারো সাড়ে তেরো রকম।
তুই ব্যাপার তুই হাত দিতে দে।
হাসবে নে, পোদে বাঁচ যাই যাকগে, কিন্তু মুখে হাসি টুকি রাখতে হবে।